সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই যে হাওর শুকিয়ে গিয়ে এখন কিন্তু মাঠের পর মাঠ বের হয়ে গেছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে হাওরের সৌন্দর্য পানিতেই, এটাই তার প্রমাণ। দেখেন, এটা একসময় কিন্তু পানিতে টইটুম্বুর ছিল, এখন শুকিয়ে সব আবাদি জমি সব বের হয়ে গেছে। আর এটা নদী, সাধারণত এটা নদীর জন্য পানি এখনও আছে, কিন্তু এটাও শুকিয়ে যাবে। এই দেখেন, এগুলো কিন্তু পানিতে একদম বড় বড় নৌকাগুলো চলতো, শুকিয়ে একদম কাঠ। ব্রিজের এপারটা একটু দেখায় আপনাদেরকে, যে হাওর শুকিয়ে চৌচির, যে মাটি বের হয়ে গেছে। এখন এখানে সাধারণত আবাদি জমি, এগুলোতে চাষ হবে, ধান চাষ হতে পারে, সরিষা চাষ হতে পারে। ওটা দেখাবো আপনাদেরকে যে কি চাষ হয়, যা হাওর শুকিয়ে তারা কি চাষ করে। দেখেন। যাক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।